এনএস উনিশের মডেল, স্মার্ট কার্ড না ভাই?
এটা হলো উনিশের মডেল ভাই। হ্যাঁ হ্যাঁ, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড। আচ্ছা, তার পাশাপাশি আমার
আমার এই জায়গায় সবই ফার্স্ট মালিকের গাড়ি থাকে, দুই একটা যদি থাকে তাও ফিঙ্গার দেওয়া থাকতে হবে। ভার্সন থ্রি ডিলাক্স, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, সাতত্রিশগুলো চলা, অরিজিনাল।
ডিলাক্স বাইশের মডেল,
অনেকে প্রশ্ন করবেন যে ভাই বাইশের মডেল সাতত্রিশগুলো চলা কিভাবে? আপনি গাড়ি ভাই ভুলে যান, ভুলে যান, দাম কিন্তু কমে গেছে।
ওকে, দাম কমে গেছে।
হ্যাঁ, বাইকের দাম অনেক কমে গেছে।
দেখেন, ইউজড বাইক নতুনের মতো যারা কিনতে চান তাদের জন্য কিন্তু the bike life বিডির স্পেশাল একটি শোরুমের স্পেশাল ভিডিও। দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল সব থেকে বেশি পাবেন, মাত্র দেড়শো দুইশো কিলোমিটার চলা বাইকের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো আজকের এই স্পেশাল লাইভ এই স্পেশাল শোরুম থেকে স্পেশালভাবে করা হবে, কারণ আমাদের সঙ্গে কিন্তু প্রত্যেকবারই স্পেশাল একজন মানুষ থাকেন, আমাদের the bike life বিডির বাঘা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি বলেছেন যে হেনাকে ভুলে যেতে, বাইকের দাম কমিয়ে দিবেন।
না না, বাইকের দাম কমে দিব।
তো আজকে মিরপুরের এই শোরুমটাতে আমরা দেখেছি কিন্তু ষাট ফিটের যে শোরুম শোরুম আছে সেই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন থাকে, তবে ওইখানটা একটু বেশি চলা বাইক থাকে, আর এইখানটায় একদম খুবই কম চলা বাইক।
হ্যাঁ
যারা একদম নতুন কন্ডিশন বাইক কিনবেন, নতুনের মতো চাচ্ছেন, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা বাইক হবে আজকে অনেকটা কমে। কারণ আজকে দুই হাজার তেইশের মডেল বাইক যে দামে দেবো ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জ হবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ হবে দুই হাজার তেইশের বাইকে।
হ্যাঁ অবশ্যই।
তার মানে বুঝতে পারছেন যে কি পরিমাণ বাইকের কালেকশন আছে আর কতটা দাম কম হচ্ছে। রয়েছে কিন্তু এক্স ব্লেড দুই হাজার চব্বিশ
এটা চব্বিশ, ভার্সন টু দুই হাজার চব্বিশ, জিক্সার মনোটন ক্লাসিক এইটাও দুই হাজার চব্বিশ, ফোর বি এবিএস এইটাও দুই হাজার চব্বিশ।
ভার্সন টু দুই হাজার চব্বিশ, এটাও দুই হাজার চব্বিশ, এটাও দুই হাজার চব্বিশ,
এদিকে আছে ডিলাক্স আছে আপনার মাত্র সাতত্রিশশো কিলো চলা, বাইশের মডেল।
বাইশের মডেল,
হ্যাঁ, সাতত্রিশশো কিলো চলা। এদিক দিয়ে আছে হলো জিক্সার এফআই এবিএস, এইটাও চব্বিশের মডেল।
এটা চব্বিশের মডেল,
হ্যাঁ, যারা রাইড শেয়ার করবেন টিভিএস স্ট্রাইকার, এটা তেইশের মডেল।
এটা তেইশের মডেল।
হ্যাঁ, তেইশের মডেল।
দেখেন
আর এদিক দিয়ে আসলে রানার এইটটি সিসি, এইটা কিন্তু তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল,
আর এদিকে ডিসকভার আছে হান্ড্রেড টেন, এইটা হলো বাইশের মডেল।
এটা বাইশের মডেল,
এদিক দিয়ে মনোটন আছে, এটা চব্বিশের মডেল।
চব্বিশের মডেল মনোটন
হ্যাঁ, এস ব্লেড, এটা কিন্তু আপডেট ভার্সনটা কিন্তু।
আপডেট ভার্সন, এটাও চব্বিশের মডেল,
হ্যাঁ, এটাও চব্বিশের মডেল। টিভিএস রাইডার আছে, এইটাও চব্বিশের। এদিকে আছে মেট্রো প্লাস, এইটাও চব্বিশের মডেল।
এটাও চব্বিশের মডেল,
হ্যাঁ, এই এগুলো সবই চব্বিশের গাড়ি।
মানে সবই চব্বিশের বাইক। আজকে চব্বিশের বাইকে কিন্তু অনেক ধামাকা হবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে আমাদের স্পেশাল লাইভ দেখছেন সবাই একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের কারণে অন্য বন্ধুরা বাইক ক্রয় করার সুযোগ পাবে।
এই যে এদিকে আছে এন ওয়ান সিক্সটি, এটা তেইশের মডেল,
এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশ, তারপরে
তেইশের মডেল। এদিকে হিরো গ্ল্যামার, এটা চব্বিশের মডেল, থ্রি ডি লোগো।
চব্বিশের মডেল থ্রি ডি লোগো,
হ্যাঁ, এদিকে আছে হলো পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হলো বাইশের মডেল।
বাইশের model Pulsar single disc version four B S seven,
হ্যাঁ, এদিক দিয়ে আছে ভার্সন ফোর, এটা হলো বিএস সেভেন। এটা মার্কেট রেট হলো তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা মার্কেট রেট,
হ্যাঁ, মার্কেট রেট তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা হলো কিন্তু বিএস সেভেন, মানে আনঅফিসিয়াল গাড়ি, কারণ অফিসিয়ালটা তিন লক্ষ টাকা আর এটা হলো আনঅফিসিয়াল তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
বিএস সেভেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে খেলা দেখাতে হবে ভাই।
ভাই আমার লোকেশনটা বলে দিই।
হ্যাঁ শিওর,
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার সাইনেজ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসবেন, শুধু বললে হবে মিরপুর এক নাম্বার সাইনেজ। যদি আপনি দশ নম্বর হয়ে আসেন, বারো নম্বর হয়ে আসেন, ঠিক ওভার ব্রিজ থাকবে। ওভার ব্রিজের দিকে যে আগারগাঁ যে রোডটা গেছে, আর টেকনিক্যাল সরি টেকনিক্যালের দিকে একদম এক মিনিট সামনে আসলে দেখবেন যে বাটা শোরুম।
Bata showroom, right,
আপনার হাতের বাম সাইডে আসতে বামের বাটা শোরুম পড়বে, তার উল্টা পাশে পড়বে হলো বাইক লাইফ, তার সাথে হলো সাইনেজের সাথে মিনা বাজার।
ওকে, Mina Bazar,
হ্যাঁ, মিনা বাজার, মিনা বাজারের সাথে হলো বাইক লাইফ। তারপরে আসার আরো সুবিধা আছে, অনেক সময় অনেক দূর থেকে আসবেন, রাত হয়ে যাবে, তাদের জন্য সুবিধা রাখছি হলো হোটেল ইন্টারন্যাশনাল।
hotel Rose International.
হ্যাঁ, International, এটা তো আপনি রাতে থাকতে পারবেন। হ্যাঁ, রাতে এটা থাকতে পারবেন, সকালবেলা গাড়ি নিয়ে বাসায় চলে যেতে পারবেন।
ওকে, তার মানে কোনো রকম ঝামেলা ছাড়াই বাইক পাবেন কিন্তু।
হ্যাঁ, ঝামেলা ছাড়াই নিতে পারবেন
ওকে, আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করছে ভাই আপনার বাইকগুলো অস্থির, জানি না কখনো কিনতে পারবো কিনা, আমাকে আমার অনেক পছন্দ, আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইলো, ভালোবাসা অবিরাম ভাই। কাউসার ভাই বলছেন ভাই টাকা নাই।
ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই টাকা পয়সা কোনো ব্যাপার না, যদি আপনার মনে জোর থাকে ইনশাল্লাহ আপনি বাইক পাবেনই পাবেন। আর আমরা সে সকল বাইক দেখে যে সকল বাইক কিন্তু রাস্তায় নিয়ে ঠেলতে হবে না, গোতাতে হবে না, ধাক্কাতে হবে না। চব্বিশের মডেল বাইক কিনবেন পুরাতন, পাবেন নতুন, এই কন্ডিশনের বাইক কিন্তু আমরা প্রত্যেকবারই দিয়ে থাকি। প্রথমে শুরু করবো আমরা লেটেস্ট একটা এক্স ব্লেড, চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্ক,
এস ব্লেড দিয়ে শুরু করুন। এটা চব্বিশের মডেল। হ্যাঁ, চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্ক, এটা দুই হাজার প্লাস চলা।
দুই হাজার প্লাস,
হ্যাঁ, দুই হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়ির দাম পড়বে হলো দুই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ঠিক একদম যারা নতুনের মতো গাড়ি কিনবেন, রিকোয়েস্ট করবো তারা এসে গাড়িগুলো দেখে যাবেন। আপনি নতুন গাড়ি কিনেন সমস্যা নেই, কিন্তু গাড়িগুলো দেখে যাবেন।
রাইট।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার।
ওকে, তার পাশাপাশি দেখবো কোনটা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা কিন্তু, তবে আসলে কিন্তু একটু সম্মান করতে হবে ভাইয়া, পরিচয় তো অবশ্যই দিবে।
এটা শাকিল ভাইয়ের পরিচয় দিতে হবে এসে। হ্যাঁ, অবশ্যই শোরুমতে আসবেন, বলবেন যে আমি শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই আমি সম্মান করবো।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু,
হ্যাঁ, বাসন টু, এটাও চব্বিশের মডেল, চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
এটা চব্বিশের মডেল,
এটা তিন হাজার প্লাস চলা।
তিন হাজার প্লাস,
হ্যাঁ, তিন হাজার প্লাস চলা, এটাও কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়ির দাম পড়বে হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো। দেখেন দুই লক্ষ পনেরো হাজার টাকা দুই হাজার চব্বিশের মডেল অন টেস্ট, মানে এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার বাইক পাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজার টাকায়, অলমোস্ট আপনার মোটামুটি বিশ হাজার টাকা নাই, বিশ হাজার টাকা কিন্তু নাই,
হ্যাঁ, বিশ হাজার টাকা কম পাচ্ছেন না, এখন চল্লিশ হাজার টাকা ভাই, একটাও কম নাই, এখন চল্লিশ, একটাও কম নাই।
এখন চল্লিশ হয়ে গেছে, এখন কিন্তু চল্লিশ হয়েছে, তার মানে পঁচিশ হাজার টাকা কিন্তু এখন অলরেডি নাই। আচ্ছা, তার পাশাপাশি জিক্সার মনোটন ক্লাসিক
আর এদিকে আছে মনোটন ক্লাসিক, হ্যাঁ এটা চব্বিশের মডেল, এটা চার হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন দুই হাজার চব্বিশের মডেল জিক্সার মনোটন। অনেকে বলতে পারেন যে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা কেন দেবো, মার্কেটে তো এক লক্ষ নব্বই হাজার টাকা হলো নতুন পাই। ভাই নতুন তো আপনি পাবেন না এখন।
হ্যাঁ কোনটা এক লাখ টাকা, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা।
ও সরি, এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকার বাইক কিন্তু পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এখানে কিন্তু মোটামুটি বিশ হাজার টাকা নাই। তার পাশাপাশি দেখবো কোনটা, four V
Four V, four V এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, পঁচিশশো কিলো চলা।
চব্বিশের মডেল ফোর ভি
এই গাড়ির দাম পড়বে হলো দুই লক্ষ দশ দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ। দেখেন চাকার টায়ার টায়ারের মার্কগুলো কিন্তু এখনো যায়নি, আপনারা ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, কিন্তু টায়ারের মার্কগুলো কিন্তু এখনো পর্যন্ত আছে। মানে এখানটায় যে বাইকগুলো দেখাবো সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা মেকার নিয়ে আসবেন, যাকে যাকে প্রয়োজন তাকে তাকে নিয়ে এসে বাইকগুলো ক্রয় করতে পারবেন।
আমার প্রত্যেকটা আমার ওই যে বাইক লাইভেও কিন্তু যে আসে প্রথমে জিজ্ঞাসা করবে এটা কি নতুন শোরুম নাকি, আমি বলি নতুন না নতুনের মতো কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা, নতুনের মতো, রাইট। দুই লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এরপর দেখবো এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স
হ্যাঁ ভার্সন থ্রি ডিলাক্স, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, সাতত্রিশশো কিলো চলা, অরিজিনাল।
বাইশের মডেল।
অনেকে প্রশ্ন করবেন যে ভাই বাইশের মডেল সাতত্রিশশো কিলো চলা কিভাবে? আপনি গাড়ি যে ব্যক্তির নামে গাড়িটা আছে তাকে জিজ্ঞেস করে গাড়ি নিতে পারবেন।
ওকে ওকে
আর সাতত্রিশশো কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লাখ বিয়াল্লিশ, উঠাক দেন দুই লাখ চল্লিশ, বেশি কমাবো না, চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু একদম ব্র্যান্ড নিউ, মাত্র সাঁইত্রিশশো কিলোমিটার চলা ডিলাক্স।
আচ্ছা দাম দিলাম দুই লাখ চল্লিশ দিলাম।
আচ্ছা, তার পাশাপাশি ভাই পঞ্চাশের ভিতরে কোনো বাইক আছে কিনা? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার একটু উপরে আছে, তবে আপনার বাজেটের ভিতরে আছে। দেখাবো তেইশের বাইক Gixxer
হ্যাঁ Gixxer F I B S orange colour, এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
চব্বিশের মডেল।
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা চলছে কত কিলোমিটার ভাই?
এটা চলছে হলো পাঁচ হাজার প্লাস, হ্যাঁ পাঁচ হাজার প্লাস চলা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ হাজার প্লাস। কত দাম? দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এসএফ একদম অরিজিনাল Gixxer F I A B S, sorry.
হ্যাঁ এসএফ না, Gixxer F I B S
আচ্ছা, তার পাশাপাশি দেখবো কোনটা, T V S Metro plus
Metro plus, এটা চব্বিশের model, L E D headlight, হ্যাঁ ডাবল পার্ট, চব্বিশের মডেল মেট্রো প্লাস, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
double part
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকা পাচ্ছেন কিন্তু এক লক্ষ পনেরো তেত্রিশ হাজার টাকা বর্তমান দাম আছে না ভাই?
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কোনটা, টিভিএস রেডার
টিভিএস রেডার, এটা হ্যাঁ এটা হলো তেইশের মডেল, চব্বিশে কিনা, তেইশের মডেল চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা চার হাজার প্লাস চলা।
তেইশের মডেল চব্বিশে কেনা,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা ওয়ান টেস্ট।
এক লাখ তিরিশ, অন টেস্ট, একটু কমাই দেন,
এটা আসলে সম্মান করবো, আসলে সম্মান করবো।
আসলে সমান করবেন। ওকে, দেখেন মানে প্লাটিনা আছে কিনা? প্লাটিনা নাই ভাই। ভাই আমি খাগড়াছড়ি থেকে দেখছি, পঞ্চাশ হাজার টাকা তোর বাইক আছে কিনা? আছে ভাই, দেখাবো। প্লাটিনা আছে কিনা? প্লাটিনা ওই শোরুমে আছে ভাই, এই শোরুমটায় পাবেন না। তবে স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করলে আরও বাইক আছে, মিনিমাম একশো দেড়শো বাইকের কালেকশন আছে, দেখতে পারবে।
কি কি গাড়িগুলো? প্লাটিনা, হ্যাঁ প্লাটিনা, হ্যাঁ আছে।
হ্যাঁ আচ্ছা, এটা তার পাশাপাশি এক্স ব্লেড, এটা দেখেন একবার লেটেস্ট কিন্তু আপডেট ভার্সনটা,
এস বেলেট, এটা চব্বিশের মডেল। হ্যাঁ এটা আপডেট ভার্সনটা কিন্তু, এটা পঁচিশে কিলো চলা।
পঁচিশশো কিলোমিটার চলা,
হ্যাঁ পঁচিশে কিলো চলা, ওয়ান টেস্ট, এটা এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ সিঙ্গেল।
তবে প্রত্যেকটা বাইক কিন্তু ভাই আমি বলি, যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু বাইক নতুন থেকে নতুন মার্কেট থেকে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কমে কিন্তু প্রত্যেকটা বাইক আমরা দিয়ে থাকি প্রত্যেকবারই।
হ্যাঁ আমার এই জায়গায় যারা কাস্টমার তারাই, যারা নতুনের মতো গাড়ি কিনবে তারাই।
আচ্ছা, এর পাশাপাশি দেখবো জিক্সার মনোটন, এটাও চব্বিশ।
হ্যাঁ এটা চব্বিশের মডেল। হ্যাঁ এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দেখেন ডিস্কটা দেখেন একদমই মানে চলেই নাই গাড়ি, এরকম ডিস্ক এবং চাকা, টায়ারের মার্কটা মার্কটাও আছে,
ও ভাই আপনি চাক্কাটা দেন না, আপনি পুরো গাড়িটা একটু দূর থেকে দেখেন ভাই।
একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। আমি বারবারই একটা কথা বলি, বাইক লাইফে এই কন্ডিশনের বাইক বিক্রি করে যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু বাইকগুলা দুই হাজার চব্বিশের মডেল
হ্যাঁ চব্বিশের, এটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তার পাশাপাশি দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন,
হ্যাঁ হান্ড্রেড টেন, এটা বাইশের মডেল, বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
বাইশের মডেল,
এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন এক লাখ পনেরো হাজার টাকা কিন্তু সুপার ডুপার ফ্রেশ, নাম্বার করা নাকি নাম্বার করা কিন্তু, এটা কিন্তু নাম্বার করা বাইক, অন টেস্ট বাইক কিন্তু পনেরোতে দিয়েছি আমরা, কারণ এটা কিন্তু নাম্বার করা বাইক পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই হাজার বাইশের model, first party, smart card না ভাই?
হ্যাঁ নাম্বার করো, দুই বছর নাম্বার। হ্যাঁ স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড। আচ্ছা, তার পাশাপাশি আবার
আমার এই জায়গায় সবই ফার্স্ট মালিকের গাড়ি থাকে, দুই একটা যদি থাকে তাও ফিঙ্গার দেওয়া থাকতে হবে।
আচ্ছা আচ্ছা টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার, হ্যাঁ স্ট্রাইকার, এটা তেইশের মডেল।
তেইশের মডেল,
হ্যাঁ তেইশের মডেল, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো, পনেরোই করে দেন, এক হাজার টাকা হাত করে দেন না, আমার বুঝবো তো আপনি আসলে তো কমাই দিবেনই, এটা এখন কমাই দেন, পনেরোই করেন।
না না এটা করা যাবে না, এটা আমার বুঝ মতো আমি করছি। আচ্ছা যান পনেরোতে করে দিলাম।
দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকা দুই হাজার তেইশের মডেল বাইক, একদমই সুপার ডুপার।
তেইশের মডেল।
পিছনের সামনের চাকা দেখালাম, পিছনের চাকাটা দেখেন নাম্বার করা বাইক কিন্তু আছে। আচ্ছা, এখন দেখাবো ওই যে যারা বাবাকে গিফট করতে চায় তাদের জন্য পাতলা গাড়ি,
হ্যাঁ এটা রানার এইটি সিসি, এটা তেইশের মডেল।
তেইশের মডেল রানার টিসিসি,
হ্যাঁ এটা সাত হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটা কোনো দামাদামি করা যাবে না, তেপ্পান্ন হাজার টাকা নিতে পারবে, তেপ্পান্ন হাজার টাকা।
কত? তেপ্পান্ন হাজার টাকা কিন্তু এই বাইকটা পাচ্ছেন দুই হাজার তেইশের মডেল, অন টেস্ট আছে, যারা নতুন কিনবেন তাদের জন্য। নতুনের দাম মনে হয় আশি পঁচাশি হাজার না ভাই?
হ্যাঁ হ্যাঁ
পঁচাশি হাজার টাকার বাইক পাচ্ছেন মাত্র তেপ্পান্ন হাজার টাকায়। আচ্ছা, এন ওয়ান সিক্সটি দেখাবো নাকি আবার একটা ডিলাক্স দেখাবো?
হ্যাঁ
এন ওয়ান সিক্সটিতে শুরু করবো নাকি ডিলাক্স থেকে শুরু করবো?
না এটা ডিলাক্স না তো, version four।
Okay, version four,
হ্যাঁ এটা ভার্সন ফোর,
ওকে
এটা version four B S seven.
B S seven version four, এটা সিবিইউ গাড়ি,
হ্যাঁ হ্যাঁ সিবিও গাড়ি, এটা আনঅফিসিয়াল গাড়ি।
আনঅফিসিয়াল,
একটা হলো সিগিডি, একটা সিবিও। সেটা হলো সিবিও, সিগিডি যেটা হলো অফিসিয়াল, ওটার দাম তিন লাখ টাকা, এটার দাম তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
রাইট। আচ্ছা আচ্ছা,
আমার তো নিতে পারবেন এই গাড়িটা দুই লাখ আশি হাজার টাকা, একদম বাটারি, কোনো দামাদামি করা।
দুই লাখ আশি,
হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার টাকা, বিএস সেভেন, তেইশের মডেল,
দুই লক্ষ আশি হাজার টাকা ভার্সন ফোর বিএস সেভেন দুই হাজার তেইশের বাইক।
তেইশের মডেল।
আচ্ছা, তার পাশাপাশি দেখবো পালসার,
হ্যাঁ, পালসার, পালসার এটা হলো একুশের মডেল, বাইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা নিতে পারবেন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এক লাখ চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে না?
আচ্ছা দিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা দিলাম।
মাঝে মাঝে খালি খোঁচা মারি না ভাই। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বাট বাইক কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতনই আছে। এক লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু বাইক পাবেন, তিরিশ হাজার টাকা বাইক পাবেন, আবার পনেরোতে পাবেন, আবার খালি পঁচাশিতেও কিন্তু পালসার পাবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
কিন্তু কন্ডিশন অনুযায়ী আমি বলি, প্রত্যেকটা বাইকের কন্ডিশন অনুযায়ী কিন্তু প্রত্যেকবারই দাম হয়ে থাকে। এগুলো যেমন কন্ডিশন আছে বাইকের দাম, বাইকের দামটা কিন্তু তেমনই আছে।
হ্যাঁ, এদিকে আছে হলো হ্যাঁ হিরো গ্ল্যামার, এটা চব্বিশের মডেল, থ্রি ডি লোগো।
হিরো গ্ল্যামার চব্বিশের মডেল থ্রি ডি লোগো,
হ্যাঁ, থ্রি ডি লোগো, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিলাম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা দুই হাজার চব্বিশের মডেল three D logo, এগুলো কিন্তু অন টেস্ট আছে।
চব্বিশের model, three D logo. হ্যাঁ,
ওকে, তার পাশাপাশি N one sixty
N one sixty, এটা তেইশের মডেল, তেইশের মডেল, এগারো হাজার কিলো চলা, অরিজিনাল কিন্তু ভাই।
দুই হাজার তেইশের মডেল অরিজিনাল, হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনাল এগারো এগারো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, পাঁচ মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরোতে এন ওয়ান সিক্সটি, তেইশের মডেল এন ওয়ান সিক্সটি পাচ্ছেন কিন্তু মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তেইশের মডেল, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা বেলাল ভাই, একটা জিনিস আমরা কিন্তু সবসময় দেখি যে এই কন্ডিশনের বাইকগুলা কিন্তু আপনারা তুলেন, আর কারণটা কি?
ভাই এই কারণে হলো আমি ব্যবসার টার্গেট নামছি এই জন্যই যে একটা ফ্যামিলিতে আমি দশটা গাড়ি বিক্রি করবো, ব্যবসা একদিনের জন্য না। কারণ আমি একজনের কাছে গাড়ি বিক্রি করবো, উনি যাতে দশজন লোক নিয়ে আসতে পারে এই জন্য। কিন্তু আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি উনিশ বিশ হতে পারে, কিন্তু আঠারো বিশ হবে না ইনশাল্লাহ।
রাইট,
এতটুকু guarantee bike life video all time দিয়ে থাকে যে আপনার কাগজ আর হলো ইঞ্জিন চেসিস, এই প্রত্যেকটা জিনিস আমার থেকে বুঝে নেবেন। কারণ দুই চাকার গাড়ি ডানে বামে পড়বে। অনেকে আবার প্রশ্ন করে যে ভাই মোবিল চেঞ্জ করলেও ফোন দেয় যে ভাই আমি তো মোবিল চেঞ্জ করছি, ওই ব্রেক প্যাড চেঞ্জ করছি। ভাই এগুলো আপনার করতে হবে।
এগুলো তো করতেই হবে ভাই,
আপনার মেইন যে দেখতে হবে যে আপনার ইঞ্জিন ঠিক আছে কিনা, চেসিস ভাঙ্গা আছে কিনা, অথবা কাগজে কোনো প্রবলেম আছে না। এই তিনটা জিনিস আমার তো আপনি বুঝে নেবেন।
সঠিক,
আর আর দাস যে কোনো কোনো কিছুর গ্যারান্টি আমি দিব না, কারণ দুই চাকার গাড়ি দেখলেও আমি ডাবল স্ট্যান্ড করতে গেলেও গাড়ি পড়ে যেতে পারে, যে এই জায়গায় একটু সিলছে, এইদিকে সিলছে।
পড়ে যেতে পারে,
যদি এগুলো আপনি দেখেন তাহলে আপনি সেকেন্ড গাড়ি কিনতে পারবেন না। আর আরেকটা জিনিস বলে দিই, মিটার দেখে কেউ গাড়ি কিনবেন না।
সঠিক সঠিক,
মিটার মিটার দেখে যদি গাড়ি কিনতে যান তাহলে আপনি ধরা খাবেন।
হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন।
আপনি দেখবেন যে মিটার আছে পাঁচ হাজার কিলো, কিন্তু গাড়ির চলা আছে বিশ হাজার কিলো। আপনি পাঁচ হাজার কিলো করলে বলতে পারবেন না যে আমার এটা এগারো হাজার কিলো।
আচ্ছা আচ্ছা
আপনার চাক্কাটা দেখলাম আমি যদি করি এই গাড়ি ছয় হাজার কিলো, ধরার কোনো ক্ষমতাই নেই।
আচ্ছা, অনেক কমেন্ট আসতেছে ভাই, একটু কমেন্ট নেই, ঠিক আছে? ভাই বলছে ভাই বাইক কি কুরিয়ারে করা যাবে কিনা?
হ্যাঁ, কুরিয়ার করা যাবে। আমি এভাবে আগে কুরিয়ার করি না। আসে যদি আপনার আশেপাশে কোনো লোক থাকে, আইসা গাড়ি দেখে যাবে, দেখে যাওয়ার পর আপনি যে কোনো প্রান্তে গাড়ি পাঠাতে কোনো প্রান্তে পাঠাবো। কারণ ক্যামেরায় দেখবেন একটা, আইসা দেখবেন আরেকটা। এই জন্য আমি ওগুলো পছন্দ করি না, সরাসরি জিনিসটা দেখে নেওয়াই ভালো।
রাইট, হ্যাঁ, লোকেশনটা বলেন।
ভাই আমার আমার লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার সাইনিজ। আপনি যদি কেউ সাভার থেকে আসেন অথবা কেউ পুরান ঢাকার থেকে আসেন টেকনিক্যাল হয়ে, আপনি টেকনিক্যাল এসে শুধু কেউ জিজ্ঞাসা করুন যে ভাই সাইনিজ কোনটা, ওই টেকনিক্যাল থেকে আপনার আসতে লাগবে তিন মিনিট সাইনিজের সামনে।
রাইট,
সাইনিজের সাথে একদম আসতেই আপনার বাম সাইডে পড়বে, বাম সাইডে দেখবেন যে মিনা বাজার, ওই মিনা বাজার সাথেই বাইক লাগবে, মানে আপনার বাম সাইডে পড়বে। আর যদি আপনি মিরপুর দশ নম্বর হয়ে আসেন, বারো নম্বর হয়ে আসেন, একদম ওভারব্রিজের নিচ থেকে মানে আপনার দুই মিনিট সামনে আগাইলে আপনার ডাইন সাইডে পড়বে বাইক লাইট, একদম সাইনিজের সাথে মিনা বাজার, মিনা বাজারের সাথে। তারপরেও দেখবেন যে বাটা শোরুম, হ্যাঁ বাটা শোরুম, ওই বাটা শোরুমের উল্টা পাশেই বাইক লাইট।
এই যে বাটার শোরুম আছে,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর সাইনবোর্ড আছে, সাইনবোর্ড দেখলে আপনার লোকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই সরি সরি,
এনএস আরো একটা বাইক দেখাচ্ছি, একদমই super duper fresh condition Pulsar N S, উনিশের মডেল।
এটা হলো উনিশের মডেল ভাই। হ্যাঁ উনিশের মডেল। আসলে গাড়িটা উনিশের মডেল, গাড়িটা আমি নিচ্ছি মনে কত বিশ মিনিট হয় নাই, বিশ মিনিট হয় নাই, সিঙ্গেল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সেকেন্ড মালিক, আমি আবার বলি এটা সেকেন্ড মালিক, কিন্তু ফিঙ্গার দেওয়া হয়েছে, ফিঙ্গার দেওয়া হয়েছে, স্মার্ট কার্ড রেডি।
সেকেন্ড মালিক, ঠিক আছে হয়েছে।
হ্যাঁ ফার্স্ট মালিক উনি, আমরা যারা যদি ফিঙ্গার দেওয়া থাকি আমরা ফার্স্ট মালিকই বলি, যদি ফিঙ্গার না দেওয়া থাকে তাহলে সেকেন্ড মালিক। উনি ফিঙ্গার দেওয়া আছে, উনি মালিকানা ট্রান্সফার করে দিবে। এটা হলো উনিশের গাড়ি, দুই বছরের কাগজ করা, দুই বছরের কাগজ করা, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
রাইট রাইট,
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার টাকা হলে বাজাজ এনএস নিতে পারবেন, উনিশের গাড়ি, দুই বছরের কাগজ করা।
উনিশের গাড়ি।
হ্যাঁ
ওকে, আচ্ছা, আর লোকেশনটা যেহেতু বাইরে আসছি, বাইরে থেকে ভালোভাবে দেখাই দিই। এই যে হোটেল রোজ ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনালের কিন্তু একদম উল্টা পাশে the bike life B D, ওই পাশে আছে কিন্তু মিরপুর এক নম্বরের যে ওভার ব্রিজটা, সেই ফুট ওভার ব্রিজের থেকে হালকা একটু সামনে বাটা আছে, বাটার ঠিক অপোজিট পাশে।
হ্যাঁ।
আর এই পাশটা যারা টেকনিক্যাল থেকে আসবেন ডিরেক্টলি তারা কিন্তু একদম মিনা বাজার দেখতে পাচ্ছেন, সেই মিনা বাজারের একদমই সাথে এবং সন্নিকটেই কিন্তু the bike life B D. Bike life বিডির কিন্তু দুইটা শোরুম, একটা হচ্ছে মিরপুর ষাট নাম্বার পাবনাগলিতে, আর আরেকটা মিরপুর এক নাম্বার চাইনিজের সাথেই।